আপনি কি জানেন দশেরার আসল মানে কি? অনেকেই ভাবে এটা একটা শুধু উৎসব, কিন্তু আসলে এর ভেতর লুকিয়ে আছে আলো আর অন্ধকারের লড়াইয়ের রহস্য। কথিত আছে, ত্রেতা যুগে ভগবান রামচন্দ্র রাবণের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়েছিলেন, কিন্তু রাবণ ছিল শক্তিশালী আর তার আশীর্বাদ ছিল দেবতাদের কাছ থেকেই। তখন রামচন্দ্র মা দুর্গার কাছে আশ্রয় নেন, কিন্তু সেটি ছিল শরৎকাল, দুর্গাপুজোর সময় নয়। তাই সেই পুজোকে বলা হয় অকাল বোধন। মা দুর্গা রামের পুজোয় সন্তুষ্ট হয়ে আশীর্বাদ দেন, আর সেই শক্তি নিয়েই দশমীর দিন রামচন্দ্র বধ করেন রাবণকে। তাই দশেরা শুধু একটা যুদ্ধ নয়, এটা হলো অসুরের ওপর সত্যের জয়, অন্ধকারের ওপর আলোর বিজয়। আজও ভারতের নানা জায়গায় রাবণের কুশপুতুল দাহ করা হয়, যা মিথ্যে আর অহংকারের শেষের প্রতীক। আবার বাংলায় এই দিনেই মা দুর্গা বিদায় নেন, কিন্তু দিয়ে যান এক চিরন্তন শিক্ষা, শেষমেশ জয় হয় ন্যায়েরই। তাহলে বলুন তো, আপনার জীবনের রাবণ, লোভ, অহংকার আর অন্ধকারকে আপনি কবে হারাবেন? এই দশেরা হোক আপনার সত্যের জয়ের গুরু। আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আর মিথিক বাংলা চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মিথিক বাংলা, যেখানে পুরাণ জীবন্ত হয়।